রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির কাছে আয়াতে কারিমা নাযিল হয়ে গেল, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি রাদিতু লাকুমুল ইসলামি দীনা। নবীজির কাছে আয়াতে কারিমা নাযিল হলো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আয়াতে কারিমা পড়লেন, সাহাবীরা বুঝে ফেলেছেন অর্থ হলো দিন পরিপূর্ণ হয়ে গেল, ইসলাম দিন পরিপূর্ণ হয়ে গেল। একজন সাহাবী আনন্দের সাথে হেসে উঠলেন, আনন্দের সঙ্গে খুশির সঙ্গে হাসতে শুরু করলেন। আর একজন সাহাবী অঝোর নয়নে কাঁদতে শুরু করলেন। একজন সাহাবী হাসে, আর এক সাহাবী কাঁদে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি হাসতেছেন, নবীজি বলল, সাহাবী কি আশ্চর্য ব্যাপার, এই আয়াতে কারিমা অবতীর্ণ দেখে অমুক সাহাবী হাসতে শুরু করলো, আর তুমি কেন কাঁদতে শুরু করলে, তোমার হাসার কারণ কি? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জন্য হাসি, দিন যেহেতু পরিপূর্ণ হয়ে গেছে, তার মানে আমাদের আর জিহাদ করতে হবে না, বদরের ময়দানের মধ্যে জিহাদের মাঠে যেতে হবে না, ওহুদের মাঠ করতে হবে না, এরকম জিহাদের ময়দানে যেতে হবে না, স্বামী তার স্ত্রীকে বিধবা আর করতে হবে না, আমার ভাইয়েরা ছেলে মেয়েদেরকে এতিম বানানো লাগবে না। আমরা নবীজির পিছনে মসজিদে নববীর পিছনে, মসজিদে নববীর ভিতরে নবীজির পিছনে ইক্তেদা করব, নামাজ পড়ব। এখন তো দিন বিজয় হয়ে গেল, পরিপূর্ণ হয়ে গেছে। বিশ্ব নবীজি বললেন, সাহাবী তোমার ধারণা ঠিক। এবার বিশ্ব নবীজি যিনি কাঁদলেন, নবীজি তারে ডাকলেন, আবু বকর, তুমি আয়াতে কারিমা যখন তেলাওয়াত করলাম তুমি কাঁদলে কেন? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। এই বয়োবৃদ্ধ এই জ্ঞানী সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বুঝতে পেরেছি, বোঝা হয়ে গেছে, আপনি যখনই বললেন দিন পরিপূর্ণ, তার মানে আপনি আমাদের মাঝে আর বেশি দিন থাকবেন না। যেহেতু দিন পরিপূর্ণ, আপনি অচিরেই আমাদের মাঝখান থেকে বিদায় হয়ে যাবে। আমার ভাইয়ের আবু বকর বুঝে ফেলেছে। নবীজি বললেন, প্রত্যেকটা প্রাণীকেই, যার মধ্যে প্রাণ আছে, প্রত্যেকটা প্রাণীকেই দুনিয়ার থেকে যেতে হবে। আল্লাহ পাক প্রত্যেকটা ব্যক্তির জন্য নির্দিষ্ট সময় রেখে দিয়েছে। ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ফাইদা জাআ আজালুহুম লা সাআতাও ওয়ালা ইয়াস্তাকদিমুন। একটা নির্দিষ্ট সময়, এই সময়ে কিঞ্চিত পরিমাণ বেশি সময়ও থাকতে পারবে না, কিঞ্চিত পরিমাণ কম সময়ও থাকতে পারবে না। নির্দিষ্ট সময় তাকে দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে হবে। আমার ভাইয়েরা, বিশ্ব নবীজি বললেন, ও সাহাবীরা শোনো, আমি একদিন বিদায় হয়ে যাব। তবে মনে পড়ে গেল, আমি যেহেতু তোমাদের মাঝে সামাজিক পারিবারিক বিভিন্নভাবে তোমাদের সঙ্গে যুক্ত ছিলাম, আমার দ্বারা তোমাদের কারো কোনো ক্ষতি হয়েছে কিনা? যদি কোনো ক্ষতি হয়ে থাকে বলো, আমি সেটা ক্ষতি পূরণ করে দেব। সাহাবীরা হাউমাউ করে কাঁদে, ইয়া রাসূলুল্লাহ, আপনার দ্বারা সৃষ্টিজীবের কোনো ক্ষতি হয়েছে আমাদের বিশ্বাস হয় না, আপনি অমায়িক মানুষ, কারো অধিকার নষ্ট করেন না। নবীজি বলে, আমার কাছে কেউ কোনো পাওনা দেওনা আছে নাকি? যদি কোনো কেউ টাকা চাও, টাকা পাও, পয়সা পাও, তাহলে আমি দিয়ে দেব, বলো। সাহাবীরা নবীজির কথা শুনে কাঁদতে শুরু করে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মুখে এই কথাগুলো শোভা পায় না, আপনি কারো টাকা মেরে দিবেন, কারো অর্থ মেরে দিবেন, এই বিশ্বাস আমাদের হয় না। নবীজি বললেন, আমার দ্বারা কেউ কখনো আঘাত পেয়েছো কিনা? সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আর বলবেন না, আর বলবেন না, আপনি কি পারেন কাউকে কখনো আঘাত করতে পারেন নাকি? আমার ভাইয়েরা, একজন সাহাবী দাঁড়িয়ে গেলেন, একজন সাহাবী মজলিসের মধ্যে দাঁড়ায় গেলেন, দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা অভিযোগ। কি অভিযোগ? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, একটি জিহাদের ময়দানে আপনি সেনাপতির দায়িত্ব পালন করতেছিলেন, আপনার তরবারিটা আপনি যখন খাপ থেকে বের করতেছিলেন, ওই ভিড়ের সময় আপনার তরবারির ঝুল গিয়ে আমার পিঠের উপর লাগলো, খুব সজোরে আমার পিঠে আঘাত লেগেছিল। ইয়া রাসূলুল্লাহ, আজ যেহেতু আপনি কেসাস আদায় করতে চান, আমার পিঠের উপর তরবারির, আপনার হাতের তরবারির বাড়িটা লেগেছিল। ইয়া রাসূলুল্লাহ, আজকে আমি কেসাস আদায় করতে চাই, আমি আপনার পিঠের উপর বাড়ি দিয়ে এই প্রতিশোধ নিতে চাই। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আবু বকর বসা, হযরত ওমর ফারুক বসা, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবীরা বসা। আবু বকরের মধ্যে ভূমিকম্প শুরু হয়ে গেছে। কি শুরু হয়ে গেছে? ভূমিকম্পের মতো শুরু হয়ে গেছে। আমার ভাইয়েরা, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের পশমগুলো দাঁড়িয়ে গেছে। আমার ভাইয়েরা, ওমরের চোখগুলো লাল বর্ণ ধারণ করেছে। আমার ভাইয়েরা, ওমরের চিন্তা হলো, সাহাবী তোমার সাহস কম না, আমার সাহাবী তোমার তো সাহস কম নাই, তুমি আমার নবীজির উপর তরবারির আঘাতের বিনিময়ে আঘাত নিতে চাও। নবীজি বললে, ওমর রে, রাগ করবে না, প্রতিবাদ করবে না, তুমি থামিয়ে যাও। জোরে বলেন আল্লাহু আকবার। হযরত ওমরের মধ্যে ভূমিকম্প শুরু হয়ে গেছে। সাহাবীর সাহস কত বড়, আমার নবীজির উপর তরবারি দ্বারা আঘাত করে প্রতিশোধ নিতে চাই। হযরত ওমর বলেন, ও সাহাবী, এই সাহাবীটার নাম ছিল, সাহাবীর নাম ছিল আবু ওয়াক্কাস। আবু ওয়াক্কাসকে ওমর ফারুক বললেন, এ আবু ওয়াক্কাস, তোর এত সাহস যে নবীজির পিঠের উপর তুই তরবারি দ্বারা আঘাত করতে চাস? নবীজি বলল, ও সাহাবী ওমর, থেমে যাও, বসে যাও। আমার দ্বারা যদি সে আঘাত প্রাপ্ত হয়ে থাকে তাহলে আমি আজকে সুযোগ দিলাম, যে আঘাত প্রাপ্ত হয়েছে, যেই তরবারি দ্বারা আঘাত প্রাপ্ত হয়েছে ওই তরবারিটাই তার হাতে দাও, আর ওই তরবারির দ্বারা আমি নবীজি তাকে এই আঘাতের বিনিময়ে আঘাত দেওয়ার অধিকার আমি দিয়ে দিলাম। সাহাবীরা সকলেই এতিমের মতো, সাহাবীরা এতিমের মতো বিশ্ব নবীজির দিকে চেয়ে থাকলেন। আহারে কি দৃশ্য, গোটা জীবনে এমন দৃশ্য আমরা দেখি নাই। আজকে সাহাবীর কত বড় সাহস, অথচ সাহাবী নবীজির প্রতি ঈমানও এনেছে, অথচ ঈমানও এনেছে। আবু ওয়াক্কাস, সাদ ইবনে ওয়াক্কাস নবীজির প্রতি ঈমানও এনেছে, অথচ ঈমান এনে নবীজির প্রতি বিশ্বাস করে আজকে এই অবস্থা, সাহাবীরা চিন্তায় পড়ে গেছে। আমার ভাইরা, নবীজিকে যারা সশরীরে চোখে দেখেছে আর ঈমান এনেছে, ঈমানের উপর অবিচল থেকে ইন্তেকাল করেছে, তার জন্য জাহান্নাম হারাম হয়ে গেছে। আল্লাহু আকবার। সাহাবীরা আশ্চর্য হয়ে গেছে। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তরবারিটা নিয়ে আসো। আম্মা জান আয়েশা সিদ্দিকার ঘরে তরবারি ছিলেন, সেই তরবারি, যেই তরবারি দ্বারা উনি আঘাত প্রাপ্ত হয়েছে, তরবারি নিয়ে আসা হলো, তার হাতে দেওয়া হলো। হাতে দেওয়ার পরে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনার গায়ের জুব্বাটা খুলতে হবে। সাহাবীরা আরো আশ্চর্য হচ্ছে, সাদ ইবনে ওয়াক্কাস, একটা সীমা আছে, তুমি সীমা অতিক্রম করছো। সাদ ইবনে ওয়াক্কাস বলতেছে, আমি যখন আমার গায়ে এই তরবারি আঘাত লেগেছিল তখন আমার গায়ে কোনো কাপড় ছিল না, আমার খালি খালি গা ছিল। নবীজি খালি গায়ে আমি বাড়ি মারতে চাই। আমার ভাইরা সাহাবীরা এতিমের মতো হয়ে গেছে। সাদ ইবনে ওয়াক্কাস করে কি? আমার ভাইয়েরা, বিশ্ব নবীজি জুব্বা খুলে ফেললেন, পিঠ মোবারক বের করে দিলেন, পিঠ মোবারক বের করে দিলেন আর বললেন, সাহাবীরে তুমি কিসাস আদায় করো। আমার ভাইরা, সাহাবী তরবারি নিয়ে বিশ্ব নবীজির পিঠের কাছে গিয়ে দাঁড়িয়ে গেলেন। হাত থেকে তরবারিটা থরথর থরথর করে তরবারিটা ঝরে পড়ল। সাহাবী দুই চোখ বেয়ে বেয়ে পানি পড়তে থাকলেন। সাহাবী বিশ্ব নবীকে জড়ায়া ধরলেন, আর নবীজির পিঠের উপর ছিল নবুয়তের চিহ্ন, নবুয়তে মোহরানা। ওই নবুয়তে মোহরানার উপর চুমা মারলেন, কাঁদতেছেন, বেহুশের মতো হয়ে যাচ্ছেন। বলতেছে, সাহাবীরা শোনো, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আঘাত করব এই চিন্তা আমার দিলের মধ্যে ছিল না। সারা জীবন শুনেছি নবীজির পিঠের উপর নাকি নবুয়তের চিহ্ন আছে। নবুয়তের চিহ্নটা ছিল একটা কবুতরের ডিমের মতো লাল বর্ণ, একটা লাল বর্ণ ডিমের মতো এবং লোম দ্বারা ঢাকা ছিল। এইটাই হলো নবুয়তে মোহরানা নবীর চিহ্ন। সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, সারা জীবন নবুয়তে মোহরানা শুনেছি, জীবনে চোখে দেখি নাই, আজকে চোখে দেখার জন্য এত নাটক করলাম, চোখে দেখার জন্য এরকম আজকে পরিবেশ তৈরি করলাম। আমি একটা চুমা দিয়েছি, গুনাহ হোক আর যাই হোক আমি দিয়ে তৃপ্তি পেয়েছি। ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি যা হয়েছে ক্ষমা যদি না করেন আমার জান্নাত হবে না। নবীজি খুশি হয়ে গেলেন, সাহাবীরা খুশি হয়ে গেলেন। জোরে বলেন আল্লাহু আকবার।